নমস্কার, গল্প কথার ডালি বাই জুলিয়ার চ্যানেলের গল্প পাঠের আসরে সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। আমি বিগত কয়েকটি পর্ব ধরে আপনাদের শোনাচ্ছি বিখ্যাত কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি মনোরম প্রেমের কাহিনী, যার নাম স্বামী। তৎকালীন সময়ে সৌদামিনীর সঙ্গে বাল্যকাল থেকে ভালোবাসায় জড়িয়ে পড়েছিল নরেন, অর্থাৎ জমিদার ব্রজবাবুর ছেলে নরেন। কিন্তু সেই ভালোবাসার কথা কেউ জানতে পারেনি। সৌদামিনীর মা 15 বছর বয়স হওয়ার জন্য তাকে বিয়ে দেওয়ার জন্যই সম্বন্ধ করে একটি ছেলেকে জোগাড় করেন। সেই ছেলে যদিও তার সমবয়সী নয়, তার থেকে অনেকটাই বড়, কিন্তু তবুও 15 বছরের মেয়েকে কি আর ঘরে রাখা যায়? এই খবর পৌঁছে যায় নরেনের কানে। নরেন একদিন তাকে ডেকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করব, উত্তর দেবে? কিন্তু সে প্রথমে লজ্জিত হয়ে যায়। তারপর যখন সে জানতে পারে যে নরেন তার বিবাহের কথা শুনতে পেয়েছে, তাই তখন তার মুখ লজ্জায় লাল হয়ে যায়। এরপর চলুন শুরু করা যাক তৃতীয় পর্ব, কাহিনী স্বামী। পুনরায় আবার তাকে জিজ্ঞাসা করা হয়, কি ব্যাপার, আমার কথার উত্তর দেবে তো?
সে তখন চুপ করে থাকে। সে পুনরায় বলে, তাই তো আমি বিদায় নিতে এসেছি, বোধহয় জন্মের মতোই। কিন্তু তার আগে দুটো কথা বলতে চাই, শুনবে? বলো না। বলতে বলতে তার গলাটা কেমন যেন ধরে যায়, তবুও আমার মুখে কথা জোগালো না। ওরে পতিত, ওরে দুর্বল নারী, মানুষের চোখের জল সহ্য করার ক্ষমতা ভগবান তোকে যখন একবার দেননি, তখন তোর সাধ্য কি বল? দেখতে দেখতে আমারও চোখের কোণ জলে ভেসে গেল। নরেন চুপ করে থাকে। সৌদামিনী নিজেকেই বলে, তখন তোরা সাধ্য কি? নরেনের কাছে এসে কোঁচায় খুঁট দিয়ে আমার চোখের জলটা মুছিয়ে দিয়ে দেয়। দিয়ে নরেন বলে, চলো ওই গাছটার তলায় যাই, একটু বসি না, চলো। দেখতে দেখতে আমারও চোখের জল বুক ভেসে নেমে যায়। নরেনের কাছে এসে যখন সে খোঁটা দিয়ে আমার চোখটা মুছিয়ে দিচ্ছিল, তখন আমার যেন অনুভূতিটা কী ছিল কাউকে বলতে পারবো না। নরেনের কথা মতো গাছতলায় গিয়ে বসতে হলো। মনে মনে আমি বুঝলুম এ অন্যায়, একান্ত অন্যায়। কিন্তু তখনও যে তার চোখের পাতা ভিজে, তখনও যে তার কণ্ঠস্বর কান্নায় ভরা। বাগানের এক প্রান্তে একটা কাঁঠালি চাপার কুঞ্জ ছিল, তার মধ্যে সে আমাকে ডেকে নিয়ে গিয়ে বসালে। একটা ভয় আমার বুকের মধ্যে কেমন যেন দূর দূর করছিল, কিন্তু সে নিজেই দূরে গিয়ে বসে আমাকে বললে, এই একান্ত নির্জন স্থানে তোমাকে ডেকে এনেছি বটে, কিন্তু তোমাকে আমি ছোঁব না। এখনো তুমি আমার হওনি।
তার শেষ কথায় আবার আমার পোড়া চোখে জল এসে পড়ল। আঁচলে চোখটা মুছে মাটির দিকে চেয়ে চুপ করে বসে রইল। তারপর অনেক কথাই হলো, কিন্তু থাক সেসব কথা। আজও তো প্রতিদিনকার অতি তুচ্ছ ঘটনাটি পর্যন্ত আমার মনে করতে পারি। মরণেও যে বিস্মৃতি আসবে তা আশা করতে পারি না আমি, ভরসাও নেই। একটা কারণে আমি আমার এত বড় দুর্গতিকেও কোনোদিন বিধাতাকে দোষ দিতে পারিনি। স্পষ্ট মনে পড়ে আমার চিত্তের মাঝ থেকে নরেনের সংস্রব তিনি কোনোদিন প্রসন্ন চিত্তে গ্রহণ করতে পারেননি। সে যে আমার জীবনে কত বড় মিথ্যে, এ তো আমি অগোচরে, এমনকি আমার অগোচরে কিচ্ছু ছিল না, আমি সে কথা ভুলতেও পারিনি। যেন কার এত চুরি ডাকাতি সর্বনাশ করে ঘরে ফিরে এলুম, এমনি মনে হতো আমার। কিন্তু এমনি পোড়া কপাল যে অন্তর্যামীর এত বড় ইঙ্গিতেও আমার হুঁশ হয়নি। হবেই বা কী করে? কোনোদিন তো লিখিনি যে ভগবান মানুষের বুকের মধ্যেও বাস করেন। তাই সবই তারই নিষেধ। মামা পাত্র দেখতে যাত্রা করলেন। যাবার সময় কতই না ঠাট্টা তামাশা করে গেলেন। মা মুখ চুন করে দাঁড়িয়ে রইলেন। মনে মনে বেশ বুঝলেন এ যাওয়া পণ্ডশ্রম, পাত্র তার কিছুতেই পছন্দ হবে না। কিন্তু আশ্চর্য, ফিরে এসে আর বড় ঠাট্টা বিদ্রুপটা করলেন না। বললেন, হ্যাঁ, ছেলেটি পাশ টাস তেমন কিছু করতে পারেনি বটে, কিন্তু মুখ্য বলেও মনে হয় না। তাছাড়া বড় নয় সে, সে কিন্তু বড্ড নম্র, বড্ড বিনয়ী। আর একটা কি জানিস গিরি, ছেলেটার মুখের ভাবে কি একটু আছে যেন মনে হয়। তাকে দেখলেই না মনে হয় দুদণ্ড একটু আরাম করি, তার সঙ্গে বসে একটু আলাপ করি দুদণ্ড। মা আহ্লাদে মুখখানা উজ্জ্বল করে বললেন, তবে তবে আর আপত্তি করো না দাদা, যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা করে ফেলো না। মামা বললেন, আচ্ছা আচ্ছা, ভেবে দেখি। আমি আড়ালে দাঁড়িয়ে নিরাশার আশাটুকু বুকে চেপে ধরে মনে মনে বললুম, যাক, মামা এখনো মতিস্থির করতে পারেনি, তাহলে এখনো বলা যায় না। কিন্তু কে জানতো তার ভাগ্নির বিয়ের সম্বন্ধে মতিস্থির করবার পূর্বেই তার নিজের সম্বন্ধের মতিস্থির করবার ডাক এসে পড়বে, যাকে সারা জীবন সন্দেহই করে এসেছেন। সেদিন অত্যন্ত অকস্মাৎ তার দূত এসে যখন একেবারে মামার শিয়রে দাঁড়ালো, তখন তিনি চমকে উঠলেন। তার কথা শুনে আমাদের বড় কম চমক লাগলো না। মাকে কাছে ডেকে বললেন, আমি মত দিয়ে যাচ্ছি, বুঝলি বোন, সুদূর সেইখানে বিয়ে দিস। ছেলেটি যথার্থ ভগবানে বিশ্বাস আছে, মেয়েটা সুখে থাকবে। কিন্তু অবাক কাণ্ড, না, শুধু মা। নাস্তিকতা তিনি একেবারে পছন্দ করেন না। তার ধারণা ছিল মরণকালে সবাই ঘুরে ফিরে হরি বলে। তাই তিনি বলতেন, মাতাল আর মাতাল বন্ধুকে যতই আসুক না কেন, মানে মানে মাতাল আর মাতাল বন্ধুকে যতই ভালোবাসুক না কেন, নির্ভয় করবার বেলায় করে শুধু তাকে যে সে মদ খায় না। জানি না এই কথাটা কতখানি সত্যি। হৃদরোগে মামা মারা গেলেন। আমরা পড়লুম অকুল পাথারে। সুখে দুঃখে কিছুদিন কাটল বটে, কিন্তু যে বাড়িতে অবিবাহিতা মেয়ের বয়স 15 পার হয়ে যায়, সেখানে আলস্য ভরে শোক করবার মতন সুবিধা থাকে না। কিন্তু মা চোখ মুখ মুছে উঠে বসে আবার কোনো রকমে রাঁধতে লাগলেন। অবশেষে অনেক দিন অনেক কথা কাটাকাটির পর বিবাহের লগ্ন যখন সত্যি আমার বুকে এসে বিঁধল, তখন বয়সও 16 পার হয়ে গেল। তখনও আমি প্রায় এমনি লম্বা। আমার এই দীর্ঘ দেহটার জন্য জননীর লজ্জার কুণ্ঠাবোধের অবধি ছিল না। রাগ করে প্রায়ই আমাকে ভৎসনা করতেন। হতভাগা মেয়েটার সবই সৃষ্টি ছাড়া, একে তো বিয়ের কনের পক্ষে এইভাবে 17 বছর একটা মারাত্মক অপরাধ, তার ওপর এই দীর্ঘ গড়নটা যেন তাকেও কিরম একটা ধিঙ্গি বানিয়ে দিয়েছে। অন্তত সে রাতটার জন্য যদি আমাকে কোনো রকমে মুচড়ে মাচড়ে একটু খাটো করে তুলতে পারতেন, মা বোধহয় বোধ করে তাকে পেছোতেন না। কিন্তু সে তো হবার নয়। আমি আমার স্বামীর বুক ছাড়িয়ে একেবারে দড়ির কাছে গিয়ে পৌঁছলুম, কিন্তু শুভদৃষ্টি হলো না। আমি ঠিক রাগে নয়, কেমন যেন একটা বিতৃষ্ণার চোখে নুয়ে রইলুম। কিন্তু তাও বলি, এমন কোনো অসহ্য মর্মান্তিক দুঃখেও তখন আমি মনের মধ্যে এতটা কষ্টই পাইনি যতটা পাবার কথা ছিল। ইতিপূর্বে কতদিন সারারাত্রি আমি জেগে ভেবেছি, এমন দুর্ঘটনা যদি সত্যি কপালে ঘটে, নরেন এসে আমাকে না নিয়ে যায়, তবু আর কারোর সঙ্গে আমার বিয়ে কোনো মতেই হতে পারবে না। সে রাত্রে নিশ্চয়ই আমার বুক চিরে ভলকে ভলকে রক্ত মুখ দিয়ে গড়িয়ে পড়লে ধরাধরি করে আমাকে বিবাহ সভা থেকে বিছানায় তুলে নিয়ে যেতে হবে। এ বিশ্বাস আমার মনে একেবারে বদ্ধমূল হয়েছিল। কিন্তু কই, কিছুই তো হলো না। আরও পাঁচজন বাঙালি মেয়ের মতন হয় সুতোকর্ম, তেমনি করে আমারও সমাধা হয়ে গেল এবং তেমনি করেই একদিন শ্বশুরবাড়ি যাত্রা করলুম। শুধু যাবার সময়টিতে পালকির ফাঁক দিয়ে সেই কাঁটালি চাপার কুঞ্জটা চোখে পড়ায় হঠাৎ চোখে জল এসে গেল। সে যে আমাদের কতদিনের কত চোখের জল, কত দিব্যি নীরবে সাক্ষী থেকেছে। আমার চিতর গ্রামের সম্বন্ধটা যেদিন পাকা হয়ে গেল, সেই গাছটার আড়ালে বসেই অনেক অশ্রু বিনিময় করে স্থির হয়েছিল সে এসে একদিন আমাকে নিয়ে চলে যাবে। কেন, কোথায় প্রকৃতি বাহুল্য প্রশ্নের তখন আবশ্যকতা হয়নি। আর কিছু না, শুধু যাবার সময় একবার যদি দেখা হতো। কেন সে আমাকে আর চাইল না, কেন আর একটা দিনও দেখা দিল না? শুধু যদি খবরটা পেতুম। আর কিছু নয়, শুধু যাবার সময় একটি বার যদি দেখা হতো। শ্বশুর বাড়ি গেলুম, বিয়ের বাকি অনুষ্ঠান শেষ হয়ে গেল। হঠাৎ আমি আমার স্বামীর ধর্মপত্নীর পদে এইবার পাকা হয়ে বসলুম। দেখলুম স্বামীর প্রতি বিতৃষ্ণা শুধু একা আমার নয়, বাড়ির শুদ্ধ আমার দলে। শ্বশুর নেই, সব শাশুড়ি তার নিজের ছেলে দুটিকে, একটি বউ এবং একটি বিধবা মেয়েটিকে নিয়ে ব্যতিব্যস্ত। এতদিন নিরাপদে সংসার করছিলেন, হঠাৎ একটি 17-18 বছরের মস্ত বউ দেখে তার সমস্ত মন কেমন যেন ভীত হয়ে গেল। কিন্তু মুখে বললেন, বাঁচলুম বৌমা, তোমার হাতে সংসার ফেলে দিয়ে এখন দুদণ্ড একটু ঠাকুরের নাম করতে পারবো। ঘনশ্যাম আমার পেটের ছেলের চেয়েও বেশি, সে বেঁচে থাকলেই তবে সব বজায় থাকবে। এইটি বুঝে শুধু কাজ করো মা, বুঝলে, আর কিছু আমি চাইনি। তার কাজ তিনি করলেন, আমার কাজ আমি করলুম। বললুম আচ্ছা, কিন্তু সেই কুস্তিগিরের তাল ঠেকার মতো আর কি, প্যাঁচ মারতে যে দুজনেই জানি, তাই ইশারায় জানিয়ে দিলাম। কিন্তু কত শীঘ্র মেয়ে মানুষ যে মেয়ে মানুষকে চিনতে পারে, এ এক আশ্চর্য। তাকে জানতে আমারও যেমন দেরি হলো না, দুদিনের মধ্যে তিনিও আমাকে তেমনি চিনে গেলেন, তেমনি আরামের নিঃশ্বাস ফেললেন। বেশ বুঝলেন স্বামীর খাওয়ার পরে ওঠা বসা, অথচ পত্র নিয়ে দিবারাত্রি ফোঁস ফোঁস করে বেড়াবার মতো আমার উৎসাহ নেই, প্রবৃত্তিও নেই। মেয়ে মানুষের মুখে যত প্রকার দিব্যাস্ত্র আছে, আড়ি পাতা ব্রহ্মাস্ত্র, সুবিধা পেলে এতে মা, মেয়ে, শাশুড়ি, বউ, যা ননদ কেউ কাউকে খাতির করে না। আমি ঠিক জানি আমি যে পালঙ্কে না শুয়ে ঘরের মেঝেতে একটা মাদুর টেনে নিয়ে সরাসরি পেতে বসে থাকতুম, এর সুসংবাদ কারুর অগোচরে ছিল না। আগে যে ভেবেছিলাম নরেনের বদলে আর কারোর ঘর করতে আমি যেতে পারবো না, সেদিনই আমার বুক ফেটে যাবে। দেখলুম সেটা ভুল, ফাটবার কোনো চিহ্ন মাত্র পেলুম না। কিন্তু তাই বলে এক শয্যায় শুতেও আমার কিছুতেই প্রবৃত্তি হলো না। দেখলুম আমার স্বামীটি অদ্ভুত প্রকৃতির লোক। আমার আচরণ নিয়ে তিনি কিছুদিন পর্যন্ত কোনো কথাই বললেন না, অথচ মনে মনে রাগ কিংবা অভিমান করে আছেন, তাও কিন্তু খুব একটা বুঝতে পারি না। শুধু একদিন একটু হেসে বললেন, ঘরে আর একটা খাট বা বিছানা কি আমি করে দেব, তাহলে শুতে পারবে? আমি বললাম, না না, তার দরকার নেই, আমার তো এতে কোনো কষ্টই হয় না। তিনি বললেন, না হলেও একদিন অসুখ হবে, তখন বুঝতে পারবে। আমি বললাম, তোমার যদি ভয় হয়, আমার আর কোনো শোবার যদি ঘর থাকে তাহলে সেখানে ব্যবস্থা করে দিতে পারো না? তিনি বললেন, ছি, তা কি করে হবে, তাতে কত রকমের অপ্রিয় আলোচনা হবে, তুমি সেটা জানো? আমি বললাম, উঠে উঠুক, আমি গ্রাহ্য করি না ও সমস্ত। তিনি এক মুহূর্ত চুপ করে আমার মুখের পানে চেয়ে থেকে বললেন, এত বড় বুকের পাটা যে তোমার চিরকাল থাকবে এমন কি কথা আছে? বলে একটুখানি হেসে তারপর কাজে বেরিয়ে গেলেন। আমার মেজ দেওর সেখানে প্রায়ই আসতেন। আমার মেজ দেওর টাকা 40-এর মতো কোথাও চাকরি করতেন, কিন্তু একটা পয়সাও কখনো সংসারে দিতেন না। অথচ তার অফিসের সময়ের ভাত, অফিস থেকে এলে পা ধোবার জল, গাড়ু গামছা, জল খাবার, পান তামাক ইত্যাদি যোগাযোগ সমস্ত কিছু করে দিতে হতো। আর এই জোগাড় করার জন্য বাড়ি শুদ্ধ সবাই যেন তটস্থ হয়ে থাকতো। দেখতুম আমার স্বামী, আমার মেজ দেওর হয়তো কোনো দিন একসঙ্গে বিকেলবেলা বাড়ি ফিরে এলেন। সবাই তার জন্য ব্যতিব্যস্ত, এমনকি চাকরটা পর্যন্ত তাকে প্রসন্ন করবার জন্য হুড়োহুড়ি করে যাচ্ছে।
তার এক তিল দেরি হলেও অসুবিধা হবে, পৃথিবী রসাতলে যাবে। অথচ আমার স্বামীর দিকে কেউ চেয়েও দেখত না। তিনি আধ ঘন্টা ধরে হয়তো এক ঘটি জলের জন্য দাঁড়িয়ে আছেন, কারো সেদিকে গ্রাহ্যই নেই। অথচ এদের খাওয়া পড়া সুখ সুবিধা সব কিছুর জন্য তিনি দিবারাত্র খেটে মরছেন। ছ্যাকড়া গাড়ির ঘোড়ার মাঝে মাঝে বিশ্রাম করে, কিন্তু তার কিছুতেই যেন বিশ্রাম শান্তি নেই। কোনো দুঃখই যেন তাকে পীড়া দিতে পারে না। এমন শান্ত, এত ধীর, এত বড় পরিশ্রমী এর আগে কখনো আমি চোখে দেখিনি। আর চোখে দেখেছি বলেই লিখতে পারছি, নইলে শোনা কথা বলে বিশ্বাস করতে পারতুম না। সংসারে যেমন ভালো মানুষও থাকতে পারে, মুখে হাসিটি লেগেই আছে, সব তাতেই তিনি হ্যাঁ বলতেন, থাক থাক, আমাকে এটা দিতে হবে না, এরকম ভাব। স্বামীর প্রতি আমার মাই তো ছিল না, বরঞ্চ বিতৃষ্ণা যেন একটু বেশিই ছিল। তবু এমন একটা নিরীহ লোকের উপর বাড়ির শুদ্ধ সকলের এত বড় অন্যায় অবহেলা, আমার গা যেন জ্বলে যেতে লাগলো। বাড়িতে গরুর দুধ বড় কম হতো না, কিন্তু তার পাতে কোনো দিন বা একটু পড়তো, কোনোদিন পড়তোই না। হঠাৎ একদিন সইতে না পেরে বলে ফেলেছিলাম আর কি, কিন্তু পরক্ষণেই মনে হয়েছিল ছি ছি, কি নির্লজ্জের মতোই না আমি কথা বললাম। তাছাড়া এরা সব আপনার লোক হয়েও যদি দয়া মায়া না করে, তাহলে আমারই বা মাথা ব্যথা কিসের? আমি কোথাকার কে যে এত কথা বলবো, পর্বই তো নয়। দিন 5-6 পরে একদিন সকালবেলা রান্নাঘরে বসে মেজ ঠাকুরপোর জন্যে চা তৈরি করছি। স্বামীর কণ্ঠস্বর আমার কানে গেল। তার সকলেই কোথায় যেন বার হবার দরকার ছিল, সকালেই বেরোবে ভাবছিলেন তিনি, কিন্তু ফিরতে দেরি হবে। মাকে ডেকে বললেন, কিছু খেতে গেলে একটু যদি খেয়ে যাওয়া যায় তাহলে ভালো হয়।
খাবার টেবিলে কিছু খাবার রাখা ছিল, তা উনি জিজ্ঞাসা করলেন, কোনো খাবার আছে? মা বললেন, অবাক করলে ঘনশ্যাম, এত সকালে খাবার কোথায় পাবো বাবা? স্বামী বললেন, তবে থাক, ফিরে এসেই না হয় খাবো, বলে চলে গেলেন। সেদিন আমি কিছুতেই নিজেকে সামলাতে পারলুম না। আমি জানতাম ও পাড়ায় বসেরা তাদের বেয়াই বাড়ির পাওয়া সন্দেশ, রসগোল্লা সব কিছু পাঠিয়ে দিয়েছিলেন। কাল রাত্রে আমাদের কিছু দিয়েও দিয়েছিলেন। শাশুড়ি ঘরে ঢুকতেই বলে ফেললুম, কালকের খাবার কি কিছু ছিল না মা? তিনি একেবারে আকাশ থেকে পড়ে বললেন, খাবার আবার কে কিনে আনলে বৌমা? আমি বললুম, সেই যে বসেরা কাল দিল না। তিনি বললেন, ও মা, আবার কটা যা সকাল পর্যন্ত থাকবে সেই খাবার, সে তো কালই কখন শেষ হয়ে গেছে। বললুম তো ঘরেই কিছু খাবার আছে, দেখুন না, বাট তৈরি করে দিলে মন চায় না মা, বলুন না। শাশুড়ি বললেন, বেশ তো বৌমা, তাহলে তুমি কেন দিচ্ছ না? তুমি তো বসে বসে সমস্ত কিছু শুনছিলে বাছা। চুপ করে রইলাম। আমার কী বা করার ছিল? স্বামীর প্রতি আমার ভালোবাসার টান তো আর বাড়িতে কারো অবিদিত ছিল না, তাই জন্য কি আর হবে। চুপ করে রইলাম সত্যি, কিন্তু ভেতরে মনটা আমার কেমন যেন জ্বলতেই লাগলো। বাইরে কুকুরটা খুব চিৎকার করছে, খুব চিৎকার করছে। দুপুরবেলা শাশুড়ি বোধহয় তাকে খেতে দেননি আজ ভালো করে। তারপর শাশুড়ি আমাকে ডেকে বললেন, খাবে এসো বৌমা, ভাত বাড়া হয়েছে। কিন্তু আগে বোধহয় ওকে না খাইয়ে আমাদের খাবার দিতে গেছিলেন বলেই বোধহয় সে এত রুষ্ট হয়েছিল। ভুলু চিৎকার করেই চলেছে, করেই চলেছে। আমি বললাম, আমি এখন খাবো না, তোমরা খাওগে যাও না। আমার আজকের কেন যে এরকম মনে হয় জানি না। দুপুরবেলা নিস্তব্ধ চারিদিক, আমার মনের মধ্যে কেমন যেন অস্থিরতা। আমার মনের ভাব শাশুড়ি বোধহয় লক্ষ্য করছিলেন, বললেন, খাবে না কেন শুনি? আমি বললাম, খিদে নেই।
আমার মেজদা আমার চেয়ে বছর চারেকের বড় ছিলেন। রান্নাঘরের ভেতর থেকে ঠোকর দিয়ে এসে বললেন, বর ঠাকুরের খাওয়া না হলে বোধহয় দিদির খিদে পাবে না, তাই না? শাশুড়ি বললেন, তাই না কি বৌমা? এ নতুন একটা ঢং শিখলে নাকি? কোথা থেকে শিখলে? তিনি কিছুই মিথ্যে বলেননি। আমার পক্ষে এ ঢংই বটে, তবু খোঁটা সইতে পারলুম না, জবাব দিয়ে দিলুম। কি জবাব দিল তাহলে এবার সৌদামিনী তার শাশুড়িকে? সেই জবাব জানতে গেলে অবশ্যই শুনতে হবে আগামী পর্ব। আজ তাহলে এইটুকুই। তবে যারা এখনও আমার গল্পকথা ডালি পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ, একটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমার গল্পকথা ডালি পরিবারের সদস্য হবেন এবং যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে এইটুকুনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমি আগামী পর্ব।